আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। একটি খবর গত কয়েকদিন ধরেই গণমাধ্যমে শিরোনাম হচ্ছে এবং শেখ হাসিনা সরকার পতনের পর আমরা জানি যে ভারত নানাভাবেই বাংলাদেশকে চাপ দেওয়ার চেষ্টা করছে, সোজা বাংলায় যেটাকে বলা যায় ক্ষতি করার চেষ্টা করছে এবং যত রকমের পদক্ষেপ তাদের হাতে ছিল তার মধ্যে মোটামুটি অনেকগুলোই তারা ব্যবহার করেছে বাংলাদেশকে বিপদে ফেলার জন্য, চাপে ফেলার জন্য। এর মধ্যে একটি হচ্ছে অত্যন্ত আলোচিত পুশইন। পুশইন মানে তারা ভারত থেকে অনেক নাগরিককে বাংলাদেশের ভিতরে রাতের অন্ধকারে বা গোপনে ঢুকিয়ে দিচ্ছে এবং এই নাগরিকদের মধ্যে অনেকে আছেন বাংলাদেশি এবং অনেকে আছেন আবার ভারতীয়। এবং ভারতীয় যে আছে সেটা আবার ভারতীয় যে গণমাধ্যম, সে গণমাধ্যমের খবরই আবার জানা যাচ্ছে যে ভারত কয়েকজনকে ফেরতও নিয়েছে তাদের নাগরিকদের। মানে আপনি একটি দেশের নাগরিকদের হতে পারে পাশাপাশি যখন দুটি দেশ হয় তখন কিন্তু এরকম মানুষের মধ্যে বৈধ অবৈধ নানাভাবে আসা যাওয়া থাকে। সুতরাং একটি দেশ থেকে আরেকটি দেশে মানুষের যে এই যে মুভমেন্ট এটা থাকবেই। তো এটা এরও একটা বৈধ নিয়ম কানুন আছে, আইন আছে, সেই আইন অনুযায়ী আপনি চাইলে সেই নাগরিকদের ফেরত দিতে পারেন। কিন্তু ভারত যেটা করছে, ভারত পুশইন করছে। পুশইন শব্দটা এ কারণে ব্যবহার করা হচ্ছে যে তারা কোনো আইনের তোয়াক্কা করছে না এবং বাংলাদেশের ভিতরে তারা রাতের অন্ধকারে মূলত ফেরত দিচ্ছে। বিভিন্ন সীমান্ত দিয়ে তারা এই নাগরিকদের বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে, কিন্তু এটা বৈধভাবে পাঠানোর কথা। Bangladesh 4টি চিঠি দিয়েছে এই গত কয়েকদিনে, 4টি চিঠি দিয়ে বলেছে যে এটা অত্যন্ত উদ্বেগজনক, আপনারা যদি বাংলাদেশের নাগরিকদেরই ফেরত পাঠাতে চান তাহলে অবশ্যই বৈধ চ্যানেলে পাঠাবেন, মানে আলাপ আলোচনার মাধ্যমে তাদের পরিচয় যাচাই করার পর তাদেরকে ফেরত পাঠাতে হবে। কিন্তু ভারত সেটা করছে না, তারা বিভিন্ন জায়গা থেকে দেদার তারা পুশইন করে চলেছে এবং বোঝাই যায় যে তাদের যে একটা কালেকটিভ যে একটা শয়তানি, মানে তারা যে এটা বাংলাদেশকে একটু সংকটে ফেলার জন্য, বিপদে ফেলার জন্য এই কাজটি করছে, এটা স্পষ্ট, এতে কোনোই সন্দেহ নেই। কারণ আপনি যে কাজটি বৈধভাবে করতে পারেন সে কাজটি আপনি রাতের আধারে অবৈধভাবে করছেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা বৈধভাবে পাঠান এবং তালিকা দেন, একটা তালিকাও দিয়েছে তারা। সেই তালিকায় 2000 মানে 2500-এর মতো মানুষকে পাওয়া গেছে যেগুলো যাচাই বাছাই Bangladesh করছে। মানে তারা যে বলে যে লাখ লাখ অবৈধ বাংলাদেশি ভারতে গিয়ে থাকেন, এর কোনো সত্যতাও কিন্তু তারা দেখাতে পারেনি। বরং বিভিন্ন সময় সেখানে যে গ্রেপ্তার অভিযান চলে তার মধ্যে একটা বড় অংশ আবার ভারতীয়। এবং এই যে পুশইন করা হয়েছে, সর্বশেষ একটি গণমাধ্যম এসেছে যে 65 জনকে ভারত ফেরত নিয়েছে, কারণ তারা তাদের নাগরিকদেরই পুশইন করে দিয়েছিল বাংলাদেশে। মানে একটি দেশের সক্ষমতা কোন পর্যায়ের চিন্তা করুন, তারা তাদের নাগরিকদেরও আরেকটি দেশে পুশইন করছে রাতের আধারে। বিষয়টি ওইভাবে চিন্তা করলে অত্যন্ত ভয়ঙ্কর। কিন্তু সবচেয়ে বড় যে প্রশ্নটি আমাদের সামনে সেটি হলো যে ভারত কেন হঠাৎ করে এই পুশিনের মাত্রা বাড়িয়ে দিয়েছে। দেখুন, শুধু যে পুশইন ভারত করছে এমন নয়, আরও অনেক পদক্ষেপ নিয়েছে। আমরা জানি যে ভারতের বন্দর ব্যবহারের যে নিয়মকানুন ছিল Bangladesh রপ্তানি করার ক্ষেত্রে, সেটি ভারত বন্ধ করে দিয়েছে। তো Bangladesh আবার পাল্টা পদক্ষেপ সহ ভারতের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, ট্রান্সশিপমেন্ট সহ বিভিন্ন বিষয় সংকুচিত করেছে, অনেক ধরনের পদক্ষেপ বাংলাদেশের ভিতর থেকেও ছিল। কিন্তু ভারতের যে পদক্ষেপগুলো, এটা হচ্ছে অনেকটা যে ক্ষতি করার একটা প্রবণতা থেকে, কোনো সাধারণ কোনো পদক্ষেপ হিসেবে এগুলোকে বিবেচনা করা যাবে না। এবং অনেক পদক্ষেপের মধ্যে এটাও একটা যে তারা তাদের এই যে পুশিনের যে কৌশল তারা সেটা নিয়েছে এবং Bangladesh চিঠি দেওয়ার পরেও তারা বৈধ পথে কোনো কিছু করছে না, আইন মেনে কিছু করছে না, তারা পুশিন চালিয়ে যাচ্ছে এবং 25 দিনে 1000-এর বেশি মানুষকে পুশিন করা হয়েছে। এখন মনে হতে পারে যে এটা বাংলাদেশের একটা বড় চাপ, আসলে এটা খুব বড় চাপ তৈরি করবে এমন না, কারণ এর ভিতর একটা উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশেরই নাগরিক এবং ভারতের নাগরিকও ছিল। এরকম যেটা আমি শুরুতে বললাম যে প্রতিবেশী দুটি দেশ যখন পাশাপাশি দুটি দেশ থাকে তখন কিন্তু এরকম মানুষের আসা যাওয়া থাকে, বৈধ অবৈধ দুইভাবেই থাকে। এটাকে খুব সিরিয়াস অপরাধ বা সিরিয়াস রকমের সমস্যা হিসেবে চিহ্নিত করার কোনো কারণ নেই। মানুষ এরকমভাবে মাইগ্রেট করে, আবার ফিরে আসে, অনেকে কাজের জন্য যান, এটা হতেই পারে। এটা আলাপ আলোচনার মাধ্যমে বৈধভাবে এটা সমস্যার সমাধান করা সম্ভব। তো এই পুশিন তৎপরতা ভারতের দিক থেকে এক ধরনের বলবো আমরা যে ছোটলোকি তৎপরতা, কারণ হয় না যে আপনি আপনার প্রতিবেশীর সঙ্গে ঝগড়ায় লিপ্ত হলেন, কোনো কারণে ঝগড়ায় লিপ্ত হলেন, এরপর যেটা আপনি করলেন যে নানাভাবে তার ক্ষতি করার চেষ্টা করলেন। তো ভারতের দিক থেকে ভারতের বর্তমান যে ক্ষমতাসীন যারা আছেন বিশেষভাবে তাদের রাজনৈতিক অপকৌশল এটা দিক থেকে একটা ক্ষতি করার প্রবণতা, যে আপনি ক্ষতি করতে যাচ্ছেন, চাপ দিচ্ছেন, যে কাজটি বৈধভাবেই করা যায় সেটা অবৈধভাবে করার কি প্রয়োজন? আমি জানি না ভারতের যারা দায়িত্বশীল আছেন তারা কীভাবে এটা করছেন। আর বাংলাদেশের দিক থেকে বিষয়টি চারটি চিঠি শুধু নয়, এটা নিয়ে খুব কঠোরভাবে ভারতকে জানানো হবে, এটা আমরা প্রত্যাশা করি। শুধু উদ্বেগ উৎকণ্ঠা জানিয়ে কোনো লাভ হবে না, পাল্টা কোনো পদক্ষেপ Bangladesh নিতে পারে কিনা সেটাও ভেবে দেখতে হবে যে ভারত এই ক্ষেত্রে যে আইনের ব্যতয় ঘটিয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে এটার কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা। কারণ যদি দ্বিপাক্ষিকভাবে কোনো সমস্যার সমাধান না হয় তাহলে আন্তর্জাতিক পর্যায়ে সমস্যার সমাধানের চেষ্টা করতে হবে। ভারতের দিক থেকে তার কোনো বালাই নেই, তারা তাদের মতো করেই তারা এগোচ্ছে। আমরা আশা করব যে ভারতে যারা আছেন তাইতে তারা তাদের সুবুদ্ধির উদয় হবে এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় ধরনের বাধা সৃষ্টি করবে। আপনি কখনো পুশিন করবেন, কখনো বন্দর ব্যবহারের নিয়মকানুন পরিবর্তন করবেন হুট করে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ক্ষতি করার জন্য। সেভেন সিস্টার্সের ক্ষেত্রে আমরা দেখেছি যে বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে একটা ব্যারিয়ার দেওয়া হয়েছে। তো এরকম অনেক পদক্ষেপ ভারত নিয়েছে শেখ হাসিনা সরকার পতনের পর, যেগুলো প্রতিবেশী সুলভ কোনো আচরণ নয়। আপনার হাতে ক্ষমতা আছে দেখেই আপনি সেগুলো অপব্যবহার করবেন। ভারত বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো ভারতের এইসব পদক্ষেপ, এই যে মানে ছোটলোকি পদক্ষেপ যাকে বলে, এর থেকে বেরোতে না পারলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিন্তু স্বাভাবিক হওয়া খুবই কঠিন এবং ইনফ্যাক্ট ভারতের সঙ্গে তার কোনো প্রতিবেশীর সঙ্গেই সম্পর্ক স্বাভাবিক হয় না এইসব কারণে। ভারতের দিক থেকে অনেক বড় দেশ, অনেক বেশি উদারনৈতিক পদক্ষেপই তার প্রতিবেশী দেশগুলো প্রত্যাশা করে। দর্শক সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।